শাহাবাগ-সায়েন্সল্যাবে কোটা বিরোধীদের বাংলার ব্লকেড, যান চলাচল বন্ধ। কোটা বিরোধী আন্দোলনের অংশ হিসেবে দেশব্যাপী বাংলার ব্লকেড কর্মসূচি পালনের দ্বিতীয় দিন রাজধানীর শাহবাগ সায়েন্স ল্যাব মোড় অবরোধ করেছে ঢাকা বিশ্ববিদ্যালয়, ইডেন ও ঢাকা কলেজের শিক্ষার্থীরা।
দর্শক, ইতিমধ্যে আন্দোলনরত শিক্ষার্থী যারা রয়েছেন তারা শাহবাগ থেকে কিছু এসে বাংলা মোটরে এসেছেন এবং বাংলা মোটরের যান চলাচল কিন্তু বন্ধ করে দিয়েছেন। এবং আমরা দেখতে পাচ্ছি যে বাংলা মোটরের যে সকল
সোমবার বিকেল পৌনে চারটার দিকে নিজ নিজ ক্যাম্পাস থেকে মিছিল নিয়ে এসে শিক্ষার্থীরা শাহবাগ ও সায়েন্স ল্যাবের মোড় অবরোধ করেন। এ সময় সড়কে যান চলাচল প্রতিবন্ধকতা সৃষ্টি হয়। যানজটে রোববারের মতো ভোগান্তি পড়ে সাধারণ যাত্রীরা। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে আন্দোলনকারীরা বিক্ষোভ মিছিল নিয়ে এসে শাহবাগে অবস্থান নেন। এই সময় গতকালের চেয়েও কঠোর কর্মসূচি পালন হবে বলে জানান বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক মোহাম্মদ আসিফ। তিনি সময় সংবাদকে বলেন, ঢাকায় আন্দোলন সফলের জন্য ঢাকা ব্লকেড ও সারা দেশকে একত্রিত করতে বাংলার ব্লকেডের পরিকল্পনা আমরা নিয়েছি। আজ ঢাকায় এটি সফল করতে আমাদের বিক্ষোভ মিছিল নিয়ে প্রথম শাহবাগ পর্যন্ত গিয়ে অবস্থান নেব। গতকালকে চেয়েও আজ আন্দোলনের বিস্তৃতি ঘটাতে বাংলা মোটর, কারওয়ান বাজার, এরপর ফার্মগেট ও আগারগাঁওয়ে অবস্থান নেবে আমাদের আন্দোলনরত শিক্ষার্থীরা। এছাড়া চাঙ্গারপুর, গুলিস্তানও অবস্থান নেবে তারা। আর ঢাকা কলেজের বাংলা বিভাগের শিক্ষার্থী মোহাম্মদ আবিদ বলেন, কোটা বিরোধী আন্দোলনে সারা দেশের শিক্ষার্থীদের একত্র করতে আমাদের আন্দোলন চলমান থাকবে। রোববার বিকেলে তিনটার পর রাজধানীর বিভিন্ন সড়কে অবস্থান নিয়ে বাংলার ব্লকেড কর্মসূচি পালন করেন কোটা বিরোধীরা। পরে রাত আটটার দিকে অবরোধ তুলে নিয়ে পাশাপাশি সোমবার সকল গ্রেডের বৈষম্য কোটা বাতিলের এক দফা দাবিতে একই কর্মসূচি পালনের ঘোষণা দেন তারা।